Welcome to another session. এবং আমাদের এই সেশনে আমরা আলোচনা করব যে বুস্ট বাটন এবং ক্যাম্পেইন যেটা ফেসবুক অ্যাড ম্যানেজার থেকে করতে হয়। সো খুব ভালোভাবে খেয়াল করবেন, সেটি হচ্ছে যে আমরা চাইলেই একটা পোস্ট করে ওখানে একটা বুস্ট বাটনে ক্লিক করেই কিন্তু আমি আসলে চাইলে ক্যাম্পেইন সেট করতে পারি। বাট ব্যাপারটা হচ্ছে যে এই যে বুস্ট বাটনের ব্যাপারটা, এটা কিন্তু আসলে যারা প্রো তাদের জন্য নয়, এটা যারা আসলে বিগিনার লেভেলে আছে তাদের জন্য এই বুস্ট বাটনটা খুব ইজিলি যাতে ক্যাম্পেইন করা যায়, এই জন্য ফেসবুক ইচ্ছা করে টেকনিক্যালি একটা বাটন রেখেছে, বুস্ট বাটন, যেখানে ক্লিক করে আপনি খুব সহজেই কোনো কিছু করতে হবে না, জাস্ট বুস্ট বাটনে ক্লিক করলে আপনার ক্যাম্পেইনটা রান হয়ে গেল। বাট সেখানে কিন্তু অনেক ধরনের লিমিটেশন আছে এবং আমাদের এই লেসনে আমরা আলোচনা করব যে আসলে আমরা যে বুস্ট করতে যাচ্ছি কিংবা আমরা যে ক্যাম্পেইন করতে যাচ্ছি, এই দুটোর মধ্যে কিছু মেজর আপনার ডিফারেন্স রয়েছে, যেই ডিফারেন্সগুলো জানাটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো চলুন আমরা দেখে আসি যে কি কি ধরনের আপনি কাজ করতে পারবেন আপনি যদি বুস্ট বাটনে ক্লিক করে ক্যাম্পেইন করেন। ফার্স্ট হচ্ছে লিড ক্যাম্পেইন। আমরা জানি যে ধরেন আপনি একটা রিয়েল এস্টেট কোম্পানির কাজ করতে যাচ্ছেন, কিংবা আপনি ট্রেনিং ইনস্টিটিউট চালাচ্ছেন, কিংবা আপনার কোনো একটা লিড ক্যাম্পেইন, আপনি একটা প্রোডাক্ট হোলসেলে বিক্রি করতে যাচ্ছেন, তখন আপনার লিডের প্রয়োজন হয়। লিড মানে হচ্ছে কাস্টমারের ইনফরমেশন। আপনি কিন্তু লিড ক্যাম্পেইন এই বুস্টের মাধ্যমে করতে পারবেন না। তার মানে আপনি যদি লিড ক্যাম্পেইন করতে চান তাহলে definitely you should go through ad manager campaign. তারপরে ক্যাম্পেইনটা আপনাকে অ্যাড ম্যানেজারের থ্রুতে করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু লিড ক্যাম্পেইন করতে পারছেন না। দুই নম্বর যে পয়েন্টটা, কাস্টম অডিয়েন্স। আমরা অডিয়েন্স সেগমেন্টে আমরা এই ব্যাপারটা নিয়ে আরো খুব বিস্তারিত আলোচনা করবো যে কাস্টম অডিয়েন্স কি জিনিস। একটু বলে রাখি, ফেসবুকে তিন ধরনের অডিয়েন্স আছে, একটা হলো সেভড অডিয়েন্স, একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং আরেকটা হচ্ছে লুক অ্যালাইক অডিয়েন্স। এবং লুক অ্যালাইক অডিয়েন্সটা কিন্তু কাস্টম অডিয়েন্সের সাথে আবার কানেক্টেড, কারণ লুক অ্যালাইক অডিয়েন্স তৈরি করতে গেলে আপনার কাস্টম অডিয়েন্সের প্রয়োজন হয়। বুস্ট বাটনে ক্লিক করে আপনি কিন্তু কাস্টম অডিয়েন্স ব্যবহার করে আপনি কিন্তু ক্যাম্পেইন আসলে করতে পারছেন না, সেটা কিন্তু একটা বড় লিমিটেশনের জায়গা। আর কাস্টম অডিয়েন্স যদি আপনি ক্রিয়েট করতে না পারেন, খুব সম্ভবতই আপনি কিন্তু রিটার্গেটিং করতে পারছেন না। প্লেসমেন্ট কাস্টমাইজেশন, অর্থাৎ আপনি আমাদের অনেক ধরনের প্লেসমেন্ট আছে। ফেসবুকে আমরা যখন ক্যাম্পেইন করি তখন আপনার ইনস্টাগ্রামের প্লেসমেন্ট আছে, তখন অনেক ধরনের প্লেসমেন্ট আছে, অডিয়েন্স নেটওয়ার্ক প্লেসমেন্ট আছে। সো আপনি চাইলে বুস্ট বাটনে ক্লিক করে কিন্তু আপনি প্লেসমেন্টটাকে ডিফাইন করতে পারছেন না, কিন্তু আপনি যখন ক্যাম্পেইনে যাবেন তখন আপনি কিন্তু প্লেসমেন্ট ডিফাইন করে দিতে পারবেন যে না, আমি শুধুমাত্র স্টোরিতে দেখাতে চাই, কিংবা আমি শুধুমাত্র রিলসে দেখাতে চাই, কিংবা স্পেসিফিক জায়গাতে আপনি চাইলে দেখাতে পারেন যদি আপনি ক্যাম্পেইন করেন। বাট বুস্ট বাটনে ক্লিক করলে আপনার এটি করতে পারবেন না। ডিভাইস টার্গেটিং, আমরা জানি যে ফেসবুকে আপনি চাইলে রেসপেক্টিভ ডিভাইস টার্গেটিং করেও কিন্তু ক্যাম্পেইন ম্যানেজ করতে পারেন। বুস্ট বাটনে ক্লিক করে এই জিনিসটা ম্যানেজ করা পসিবল না।
স্কেডিউল, আমরা ডেইলি বাজেট এবং লাইফ টাইম বাজেটের ক্ষেত্রে আমরা জানি যে আমরা যখন ক্যাম্পেইন করি তখন আমরা লাইফ টাইম বাজেট যদি হয় তাহলে আমরা নির্দিষ্ট সেগমেন্ট অনুযায়ী ক্যাম্পেইন করতে পারি। ফর এক্সাম্পল, আপনি একটা রেস্টুরেন্টের ক্যাম্পেইন করতে যাচ্ছেন, এই রেস্টুরেন্টের ক্যাম্পেইন কিন্তু ধরেন আপনার রেস্টুরেন্টটা শুরু হয় 10টা থেকে আর শেষ হয় রাত 10টায়, তাহলে ডেফিনেটলি আপনি সকাল 9টা থেকে রাত 9টার বেশি কিন্তু আপনি ক্যাম্পেইন চালাবেন না। সো এই যে রেসপেক্টিভ টাইমে আপনার ক্যাম্পেইন, এটা কিন্তু বুস্ট বাটনে ক্লিক করে আপনি করতে পারছেন না, যেটি আপনি ক্যাম্পেইনের মাধ্যমে আসলে করতে পারছেন। সো এই ছিল মোটামুটি আমাদের আলোচনা যে বুস্ট বাটনে ক্লিক করলে আপনি যে জিনিসগুলো করতে পারবেন না এবং ক্যাম্পেইনের মাধ্যমে আপনি এই সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে আপনি করতে পারবেন। I hope you have enjoyed the session. Let's enjoy our next lesson.